দর্শক, স্বাগত জানাচ্ছি ফেস দ্যা পিপল, আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আমার সাথে আজ আমাদের সম্মানিত অতিথি উপস্থিত আছেন জিয়া আহসান, একজন অর্থনীতিবিদ। তিনি আজ আমাদের এই নতুন অফিসটি ভিজিট করেছেন। আমি জনাব জিয়া হাসানের কাছে একটু প্রশ্ন করতে চাই যে জনাব জিয়া হাসান, আপনি আমাদের এই নতুন অফিসটি ভিজিট করেছেন। আপনি জানেন যে পাঁচই আগস্টের আগে আমাদের এই ফেস দ্যা পিপল আনুষ্ঠানিক কোনো কার্যক্রম করতে পারেনি। তো এখন এই নতুন অফিস, নতুন যাত্রা, এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি আসলে সুপার এক্সাইটেড আজকে আপনাদের অফিসটা দেখে। সাগর ভাই বাংলাদেশে এই ফ্যাসিজমের পতনে যে ভূমিকা রেখেছেন বিদেশে থেকে ফেস দ্য পিপলের মাধ্যমে, যেখানে আমি কয়েকবার আগে যাওয়ার সুযোগ হয়েছে, আমি মনে করি এটা একটা ওনার একটা অনবদ্য অবদান, ওনার একটা অ্যাওয়ার্ড পাওয়া উচিত। উনি ফ্যাসিজমের বিরুদ্ধে যে অবদান রেখেছেন এবং এই ওনাদের এই অবদান, ওনাদের এই সাধনা, এটাই কিন্তু আমাদের আজকে ফ্যাসিজমের পতনে একটা ভূমিকা রাখছে, বড় ভূমিকা রাখছে। এবং তারপরে উনি দেশে আসতে পারছেন, আমিও দেশে আসতে পারছি। এবং তারপরে সাগর ভাই সবসময় উদ্যমী মানুষ ছিলেন, কখনো উনি মানে প্রতিদিন উনি প্রোগ্রাম করছেন, এটা একটা আনবিলিভেবল স্পিরিট। সেই সাগর ভাই আজকে এত চমৎকার একটা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছেন। আমি not only excited, আমি আমার সাইড থেকে আমার যা সম্ভব সাগর ভাইয়ের প্রতিষ্ঠান যেন অনেক বড় হয়, সেটার জন্য আমি অবশ্যই আমার সাইড থেকে পূর্ণ সমর্থন থাকবে।
জনাব জিয়া হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পূর্বে আমাদের সাথে ছিলেন, ফিউচারও থাকবেন এই আশা রাখছি।
নিশ্চয়ই।
Thank you.
ধন্যবাদ।